কলকাতা পুরসভার পরিবেশ ও ঐতিহ্য বিভাগের দপ্তরের উদ্যোগে পালিত হলো আন্তর্জাতিক নির্মল বাতাস ও নীল আকাশ দিবস। মঙ্গলবার টাউন হলে পালিত হয়েছে এই কর্মসূচি। উপস্থিত ছিলেন কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম, পরিবেশ বিভাগের মেয়র পরিষদ স্বপন সমাদ্দার সহ পরিবেশবিদ ও বিজ্ঞানীরা। এছাড়াও একদিনব্যাপী পরিবেশ এই নিয়ে কর্মশালায় হাজির ছিলেন বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী সহ শিক্ষক এবং শিক্ষিকারাও।
সারা পৃথিবীটা যদি ঠিক না করা যায় তাহলে মেঘমাখা বৃষ্টি আসবে, যেখানে আমাদের কেদারনাথ বদ্রি যাওয়ার রাস্তা বন্ধ হয়ে যাবে, কাশ্মীর জম্মুর এই অবস্থা হবে, এগুলো হতে থাকবে। কলকাতায় আমরা জল জমতে দিচ্ছি না, কিন্তু মেঘ ভাঙা বৃষ্টি তো হচ্ছে, একটা অতিবৃষ্টির আবহাওয়া সৃষ্টি হয়েছে, আবার আরেকটা আসছে। সুতরাং এইটাকে ফাইট করতে হবে। তার কারণ এটা ঠিক যে এখন এই সময়টা আমাদের যানবাহন বেশি করে চলে, পুজোর বাজার এই সময় হতে পারে, কিন্তু আমরা তার জন্য চিন্তিত না। তার কারণ আমরা ফরেস্ট সৃষ্টি করছি, আমরা প্লান্টেশন করছি, আমরা স্প্রিংকলার সিস্টেম দিচ্ছি, বর্ষার জন্য যদি এখন বন্ধ আছে স্প্রিংকলার করছি, আমরা আমাদের প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি। কিন্তু আজকে জনচেতনা না হলে কোনোদিনই নীল আকাশ পৃথিবী ফিরে পাবে না, নির্মল বাতাস পৃথিবী ফিরে পাবে না। সেই চেতনার জন্য আজকে এই ক্যাম্প।